প্রবাসীরা কিভাবে প্রাইজবন্ড কিনবেন? বিদেশে অবস্থানরত অনেক বাংলাদেশি প্রবাসী আছেন, যারা দেশের সাথে আর্থিকভাবে যুক্ত হতে চান অথবা বিনিয়োগের কোনো উৎস খুঁজে পেতে চান। তাদের জন্য প্রাইজবন্ড হতে পারে একটি আকর্ষণীয় বিকল্প। তবে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে সঞ্চয়পত্রের মতো এটি সরাসরি কেনা সম্ভব নয়। প্রাইজবন্ড কেনার জন্য একটি সুনির্দিষ্ট নিয়ম ও প্রক্রিয়া মেনে চলতে হয়, যা একেবারেই আলাদা। যেহেতু বিদেশ থেকে সরাসরি প্রাইজবন্ড কেনা যায় না, তাই প্রবাসীদের জন্য একমাত্র কার্যকর সমাধান হলো বাংলাদেশে অবস্থানরত কোনো বিশ্বস্ত আত্মীয় অথবা বন্ধু বান্ধবের সাহায্য নেওয়া। প্রবাসী তার বিদেশি অ্যাকাউন্ট থেকে বাংলাদেশে অবস্থানরত তার বন্ধু বা আত্মীয়র ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাবেন। এই লেনদেন বৈধ রেমিটেন্স চ্যানেলের মাধ্যমে করলে তা দেশের অর্থনীতিতেও একটি ইতিবাচক প্রভাব ফেলবে। প্রাইজবন্ড কেনার পর এগুলো হাতে রাখতে হয়, কারণ পুরস্কার জেতার দাবি করতে গেলে অবশ্যই মূল বন্ডের কপি জমা দিতে হয়। এটি কোনোভাবেই স্ক্যান কপি অথবা ফটোকপি দিয়ে সম্ভব নয়। যদি প্রাইজবন্ড বিজয়ী হয়, তবে আপনার আত্মীয়কে বিজয়ী প্রাইজবন্ড সহ নির্দিষ্ট সময়ের মধ্যে বাংলাদেশ ব্যাংক অথবা যে কোনো তফসিলি ব্যাংকে যেতে হবে। পুরস্কারের টাকা পেতে একটি আবেদনপত্র পূরণ করে বেশ কিছু কাগজপত্র জমা দিতে হবে। এই আবেদনপত্রে যার নাম থাকবে, সাধারণত পুরস্কারের টাকা তার নামেই দেওয়া হয়।